পানি একটু খাবো, পানি খাবো, পানি লে, তোর গলা শুয়ে গেছে মনে রে।
পানি দে
আরে
এ রাজীব ভাইয়া কন্টেন্ট মন্টেন্ট বাদ দিথন, ভাইয়ার সমস্যা হচ্ছে।
ভাই, একটু মাথায় পানি দেন তো।
এই মাথায় পানি দাও, মাথায় পানি দাও।
আমারও তো ভাই মনে হচ্ছে পানি দেন, পানি দেন।
কে রে ইমন?
এই রে আল্লাহ রে, সোনার সাওয়াল রে, একটু আগে ভালো ছিলি রে।
এই
এ ভাইয়া,
ইমন,
ভাই,
এই
এ ভাইয়া বেশি সমস্যা হচ্ছে, এ হসপিটালে নিয়ে যাওয়া লাগবে না ভাইয়া, ডাক্তারের
এ বেশি সমস্যা হলে বাড়ি যা,
ডাক্তার রাখতে
কাছে নিয়ে যাবো।
এই হাতটা একটু টান দেন তো।
হাত টান দেন।
টান দে।
এই ছোটবেলায় এরকম হয়তো আবার হচ্ছে হঠাৎ করে।
কে রে?
বিপ্লব, যাবি তো চাইছিলাম তোর সাথে বেড়াবির একটা কল আসলি। এই আল্লাহ, এই তো দেখতেছি বড় ভাই ফোন this.
ধরেন Emergency call হতে পারে।
হ্যাঁ ভাই, কি মা অসুস্থ? কি হয়েছে? তাহলে করো, তুমি হলে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, আর আমি দাঁড়াও, কি টিয়া পয়সা নিয়ে যাও নাই? আমার কাছেও তো সেরম নাই ভাই। আচ্ছা আমি দেখতেছি, আত্মীয় স্বজনের কাছে দেখতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ফোন দিচ্ছি ভাই, ফোন দিচ্ছি। এ বিপ্লব, মা বলে সেই অসুস্থ, দে না ভাই কয়টা টিয়া আমাকে হালাত দে।
কি হয়েছে গেদা? আমার কাছে তো বেশি নাই ভাই, 15-20 টাকা রয়েছে, খালি গাড়ি ভাড়া দিয়ে আইছি।
এই একটা কথা কলো, আসলে কি কব? ও আপা দেন আমাকে কিছু দেন, কয়টা টিয়া হালাত দেন, আমি 7 দিন পরেই দিয়ে দেবো আপা।
আমার কাছে আসলে ভাই 1000 টাকা আছে, আমার দেওয়া যাবে না।
উস্তাদ, আমার মাটা অসুস্থ, হাসপাতালে নিয়ে গেছে, বাইতেন বড় ভাই ফোন দিছে, কচ্ছে যে ইমার্জেন্সি কিছু টিহা ম্যানেজ করে আয়। তো উস্তাদ কয়টা টিহা দেন আপনি? তো হাজার দশেক টিহা দেন, আমি দিয়ে দেবো নে।
লাগবি টেহা?
লাগবেই উস্তাদ টিহা।
আচ্ছা আচ্ছা দেখতেছি, দাঁড়াও দেখতেছি।
উস্তাদ 10,000ই দিয়ে না
দেওয়াতে যে খুচরো টুচরো দিয়ে যা যা আছে লেও লেও নিয়ে যাও, আর নাহলে ওই আমান কটা লাও, খুচরো কটা থাই। হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ? যে কয়টা টিহা দিলেন উস্তাদ, এটা তো হবেই না নে। এ আর কার কাছে কিছু আছে?
আমার কাছে আসিল।
মানিক ভাই তোর কাছে কিছু আছে? দে না ভাই, প্লিজ দে।
আমার কাছে নাই ভাই।
আজকে কি এইটি কথা তো নেই, বিপদে পাশে দাঁড়াবো এটি স্বাভাবিক।
নাই ভাই।
এ তোর গলার সোনার চেনটা দে বেশি, আমি পরে দিয়ে দেবো না বোন রে।
হ্যাঁ ওইটি আমার মা শখ করে বানা দিয়েছিল।
এ আচ্ছা তুই না বন্ধু আমার, তোর কানের দুল দে, বেশি সারি আমি ই করি।
রাখো তো, আমার কাছে থাকলে তো তোমাকে দেবো। ঠিক।
হ্যালো ভাই, আমি কয়টা টিহা ম্যানেজ করেছি? আমি হাজার দুই টিহা ম্যানেজ করছি। কি হয়েছে? কেমন করে কি হয়ে গেল উস্তাদ? মা বলে যাওয়ার সময় রাস্তায় মরে গেছে উস্তাদ। আজ টিয়া পয়সা যদি না থাকে তাহলে কি হয় দেখো। আর যদি টিয়া ঠিক মতো থাকতি তাহলে কি আর ওই ভ্যানে করে আমার মা নিয়ে যাওয়া লাগতি? আমি অ্যাম্বুলেন্স ফোন দি কিন্তু অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যাওয়াইতাম। আজ কয়েকটা দিন ধরে ওষুধ কিনা কিনা করতেছে, কিন্তু আমি টিয়া দের পারতেছি নি। আর তোর কাছে এত করে কইলাম, হে তোর কাছে কি গলার মালাই বড় হয়ে গেল রে এই ভালোবাসা? তোর তেন চাইছিলাম কানের দুল, তুই দিলিস দিস নাই।
আজ আজ আপা আপনার কাছে কি চাইছিলাম? 1000 টাকা চাইছিলাম, আপনি দিতে পারেন নাই। দিতেন, আপনি দিতেন, আমি কি দিতাম না সময় মতো? বিপ্লব তুই না তো বন্ধু আমার, তুই কি করতু যে বিপদ আপদে পাশে থাকতো, কি করলো আজকে ভাই? তোর জন্য আজকে আমার মারা শেষ হয়ে গেল ভাই। তোরা 10 জন যদি আমার পাশে দাঁড়াতো, 10,000 টাকা আমি মনে করি যে কোনো বিষয় ছিলি না ভাই।
ভাই। দেখ আমার কাছে তো ছিল না।
তুইও একই রকম ভাই, তুই খালি ওই কাছে আসি খালি কইস যে দোস্ত আমি তো সবকিছু না। এই দুনিয়াটা এরমই, এই দুনিয়াটা কারো কেউ আপন নাই। আমার বউয়ের মধ্যে আবার করতেছে কি জন্য রে বিপ্লব?
আলামিন,
আমার মাথা করতেছে কি জন্য? বিপ্লব, বিপ্লব, বিপ্লব।
আলামিন, আলামিন,
আলামিন,
আলামিন, হে আলামিন, আলামিন, হে আলামিন,
ভাইয়া, এ ভাইয়া,
আলামিন,
এ ভাইয়া,
আসলে আমার এই দোষ, আমার এই গাছে কি কানের দুলটাই বেশি ছিল, আমরা যদি দিয়ে দিতাম ওর মা হয়তো বাঁচে যেত।
দেখ আমরা কোনো গিরাজই করলাম না। দেখ যদি দিতাম তাহলে আজকে হয়তো ভাই একটি ঘটতো না।
ঠিক কথা কইছি।
আলামিন।
আমার কাছেও 1000 টাকা ছিল, আমি যদি দিয়ে দিতাম।
এ ভাইয়া ওটেক ভাইয়া,
আলামিন ভাই রে।
ভুল করছি আমরা। আসলে স্বার্থের এই দুনিয়া আমরা স্বার্থ নিয়ে সকলেই ব্যস্ত।
তো উস্তাদ, আসলে সচরাচর আলামিন যে অভিনয়টা করলো বাস্তবের সাথে অনেকটাই মিল।
হ্যাঁ রাজীব, হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার, অনেকটাই মিল, অনেকই মিল। কারণ এমন ঘটনা ঘটতেছে অহরহ, ঠিক আছে। হয়তো দেখা যাচ্ছে 5টা ভাই আছে, এক ভাই অর্থশালী আর দুই ভাই হয়তো দরিদ্র, আর একটা মধ্যম শ্রেণীর। এইভাবে হয়তো দেখা যাচ্ছে যে বাপ মা কোনো সময় অবহেলার পাত্র হয়ে যাচ্ছে, কোনো সময় বৃদ্ধ আশ্রমে চলে যাচ্ছে।
সেটাই।
এটাই আর কি আলামিনের অভিনয় অনেকটাই সেটাই ফুটেছে আর কি। তো যাই হোক, এবার আসবে ইমন, দেখি তার অভিনয় কি ফুটাইতে পারে, কোন চিত্র আমরা দেখতে পাই।
এবার আসবে কে?
উস্তাদ আমার বইয়ের মধ্যে হঠাৎ করে ব্যথাচ্ছি তো। এই যে মা, শীতের পৌষ মাসে শীতে আমি যদি পোশাক করছি, মা আমারে ভিজায় না রাখিয়ে মা রাখিয়ে দিয়েছে বুকের উপরে, আর মা ওই পেশাবের উপর থাকছে, সারা রাত কষ্ট করছে। আর আমরা বড় হয়ে সন্তান তিন কথার বউ পায়া সেই মা করে ভুলে যায়। আসলে আমাদের বোঝা উচিত। আর এই যে বাবা মাথার ঘাম পায়ে ফেলায়া দিন রাত কষ্ট করে নিয়ে আসে আমাদের মানুষের মতো মানুষ করতেছে, লেখাপড়া করায়া বড় বড় অফিসার বানাচ্ছে, আর আমরা কিনা সেই তিন কথার বউ পায়া বাবারে দিয়ে পাঠাচ্ছি বৃদ্ধাশ্রমে, মারে দিতেছি বৃদ্ধাশ্রমে। কাজটা কি ঠিক করতেছি? আসলে আমার বউয়ের মধ্যে প্রচুর ব্যথাচ্ছে।
কি হয়েছে ইমন?
না না, এই কন্টেন্টের আগে থেকে আমার বুক ব্যথা ছিল হঠাৎ করে।
কি হলো ইমন? ইমন
না না, আমার রিয়েলি বুক ব্যথা হচ্ছে হঠাৎ করে, গ্যাসের সমস্যা নাকি।
ইমন এরকম করতেছিস কিসের জন্য?
এ না না, আসলে ভাই থেকে আমি বলছি এর আগে হঠাৎ করে আমার বুকের মধ্যে কিরকম মাথা ঘুরতেছে
তো তুই কইছি একবার আমারে।
আমার, এরকম মাঝে মধ্যে হয় রে ভাই।
এ বয় না বয় না বয়, সত্যি ব্যথাচ্ছে?
সেটা আমি কন্টেন্ট ভরে পারবো না কইলাম, তারপরে আমার কন্টেন্টে দিল
কি সমস্যা বাড়িতে? কোনো সমস্যা নাকি?
না রে। আমার এরকম সমস্যা ছোটোর থেকে হয়, হঠাৎ করে এরকম বুকে ব্যথা হয়।
কি কইস এতক্ষণ?
এ বেশি যদি প্রবলেম হয় এই আমি কি ডাক্তার ডাক
এই ইমন,
বেশি সমস্যা হয়েছে রে।
দেবো রে?
একটু
পানি নিয়ে আসি,
ইমন, এই
পানি লে তো।
এ পানি লে তো, দে পানি লে,
কি হয়েছে? এই ইমন, ইমন, এই ছেড়া,
এলি আসি দে তো।
এ পানি লে তো,
তুই কইছ একবার ও আমারে।
এ তুই এরকম অবস্থা আইছিস তালি?
কে রে ইমন
আর আমি বলছি আমার এরকম সমস্যা মাঝে মধ্যে হয়।
শুটিং কর?
তাহলে ওষুধ নিয়ে আসা লাগবে।
কই রে পানি কই রে, তাড়াতাড়ি লে রে।
কে রে ইমন? ওস্তাদ সত্যি হচ্ছে, ওই মিডিয়া শুটিং এমনি সত্যি সত্যি এরকম হচ্ছে।
পানি একটু খাবো, পানি খাবো, এ পানি লে, তোর গলা শুয়ে গেছে আমন রে।
পানি দেন
আরে
রাজীব ভাইয়া কন্টেন্ট মন্টেন্ট বাদ দিথন, ভাইয়ার সমস্যা হচ্ছে।
হ্যাঁ
ভাই, একটু মাথায় পানি দেন তো
এ মাথায় পানি দাও, মাথায় পানি দাও।
আমারও তো তাই মনে হচ্ছে। পানি দেন, পানি দেন।
কে রে ইমন?
এই রে আল্লাহ রে, সোনার সওয়াল রে, একটু আগে ভালো ছিলি রে।
এ
এ ভাইয়া,
ইমন,
ভাই,
এই
এ ভাইয়া বেশি সমস্যা হচ্ছে, এ হসপিটালে নিয়ে যাওয়া লাগবে না ভাইয়া?
এ বেশি সমস্যা হলে বাড়ি যা,
ডাক্তারের কাছে নিয়ে যাব,
ডাক্তার ডাকতে
এই হাতটা একটু টান দেন তো।
হাত টান দেন।
টান দে।
এই ছোটবেলায় এরকম হয়তো, আবার হচ্ছে হঠাৎ করে।
কে রে ইমন?
ডক্টরের কাছে নিয়ে যাওয়া লাগবে নাকি? উস্তাদ কি করব?
কি করবো ওস্তাদ, ওর তো সত্যি সত্যি এরকম হয়েছে।
কে রে ইমন?
ইমন,
এখন ভালো লাগছে?
না রে, এ বিপ্লব, এটা নাইমাপুর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে।
ইমন, ইমন, এই
এ তোর কেবা লাগতেছে একটু কত দেই।
এই ইমন, ইমন।
ইমন, এই ইমন, ইমন,
এই ইমন ভাইয়া।
ইমন, এই ইমন কথা কয়, কথা ক।
ইমন।
আসলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটা মূলত কোনো সমস্যা ছিল না। আসলে আমি চাইছিলাম যে অভিনয় মেলাভাবে করা যায়, মানে এই যে একটা অভিনয় দেখলেন, আসলে এরকম কোনো সমস্যাই ছিল না, এক একজন এক এক রকম করলো। মানে আমি এমনভাবে করতে চাইছিলাম যাতে সবাই মনের মধ্যে একটা অন্যরকম হয় যে না আসলে কন্টেন্টে এরকম সমস্যা অলরেডি হয়ে গেছে।
তোমাকে আমি ধন্যবাদ জানাই।
হ্যাঁ ভাইস্তে, কে ভাইস্তে, তুমিও কি বুঝে গেছিলে যে আমার কিছু হয়েছে?
না তোমার কিছু হয় না, আমি বুঝছিলাম, মানে যেরকমভাবে বললা যে কন্টেন্ট, মানে বারেক মিউজিককে বলছিলাম যে কন্টেন্টে দাঁড়াবো না, তাই দর্শক আমাদের তো ভুল বুঝতো, এই ভুলটা ভাঙিয়ে দেওয়ার জন্য।
না, এই জন্য আমি বলে দিলাম যে আসলে মূলত কোনো সমস্যা না, মানে আমি চাইছিলাম যে ভিন্ন ধরনের ভাবে আনন্দ দিচ্ছে, তো
সেটাই আমাকে তো তুমি আগেই বলছিলা।
না এরকম হয় তো কতক সময়, ঠিক আছে।
সেটা বড় কথা না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা দেখলাম ইমনের মানে করুণ একটা দৃশ্য। হয়তো অতিরিক্ত যদি কেউ টেনশনে থাকে হঠাৎ করে কিন্তু এরকম হয়ে যায়, ঠিক আছে।
না ওস্তাদ, আমার ছোটবেলায় এরকম হয়তো অলরেডি।
তো যাই হোক, এবার চলে যাব আমরা আরেকজনের কাছে। কে আসবে? শোভা যাও।
দুইটা পার্ট হলো, মানে বাবা এবং
আচ্ছা করো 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 করো, দেখি তুমি চিত্র তুলে ধরো।
হ্যাঁ আব্বু শুটিং এ গেলাম আমি। দাঁড়া মা, শুটিং এ আজকে নাই যাওয়া কাম নাই, আমার শরীরটা একটু ভালো লয় থাক, আজকে শুটিংটা বাদ দে। চুপ করো তো আব্বু, খালি প্রতিদিনই যাওয়ার সময় ঘেন ঘেন করো, যাওয়ার সময় এরকম কথা করো না তো। আমি কথা দিছি শুটিং এলাকা হচ্ছে চ্যানেল মালিককে তোমার এরকম নাটক শুনবে নাকি? গেলাম না রে মা, আজকে আমি করছিলাম কি আমার মনের মধ্যে ভাল লাগতেছে না, যাস না আজকে শুটিং। বাদ দাও তো আব্বু, খালি সবসময় পালে পেঁচাল পালে।
কোনে গেল?
ওস্তাদ শুটিং এ চলে আইছি।
ভালো হয়েছে,
আচ্ছা গান ধরি ওস্তাদ।
ধরো।
কলজার ভিতর গাথি রাখুম তোমারে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে ও নাই রে, কলজার ভিতর গাথি। উস্তাদ
কি হলো, ফোন আইছে?
একটু বাড়িতে ফোন দিছে।
আচ্ছা ধরো ধরো, ইমার্জেন্সি ফোন হইলেও হইতে পারে আবার।
আচ্ছা আচ্ছা, দেখো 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 কি করে দেখো।
হ্যালো, হ্যাঁ ক, হ্যাঁ এই যে শুটিং এ বাড়িতে এখন কি বাড়ি যাওয়া সম্ভব নাকি? তোমরা কি বোঝো না শুটিং এ শুটিং কন্টেন্ট করতেছি, তোমরা এখন ফোন দিচ্ছাও, বোঝো না? কই নাই যে শুটিং এ যেদিন থাকি সারাদিন ফোন দিও না। কি?
কি হয়েছে তুই কাঁদিস কেন?
এই শোভা, কি হয়েছে?
কি হয়েছে রে? কথা ক।
কি হয়েছে শোভা? কি হয়েছে?
এ কি হয়েছে?
কি হয়েছে?
ওয়াল্লাহ কি হয়েছে তুই কবু না।
আমার আব্বু
কি হয়েছে?
আমার আব্বু আমাকে
কি হয়েছে
আমার আব্বু হাসপাতালে ভর্তি। নাই বাবা আমাকে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
এই গাড়ি, এই বিপ্লব গাড়ি ফোন দে তো, গাড়ি ফোন দে বিপ্লব,
গাড়ি
তাড়াতাড়ি গাড়ি।
গাড়ি ফোন দে, গাড়ি ফোন দে, চল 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 যাই
ওট ওট ওট, চল চল চল, নিয়ে যাচ্ছি।
কতই আমার
সব।
ফায়ার সার্ভিসের ফোন দেই।
আব্বুর সাথে খারাপ ব্যবহার করেছি আমি।
হ্যাঁ
ও অ্যাম্বুলেন্স, সরি ভুল হয়েছে।
মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা,
হ্যাঁ গাছের হ্যাঁ ইমার্জেন্সি চলে আসেন। হ্যাঁ খার বাগানে একজন অসুস্থ হয়েছে তো।
পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা।
হ্যাঁ আচ্ছা।
মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগাদর, সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার কপালে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল, মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কি বা। এজন্যই না বাপু থাকতে মূল্য দিতে শিখতে হয়।
ঠিক কথা বলছি।
ওস্তাদ এবার অভিনয় করতে আসবে নাইমা,
হ্যাঁ নাইমা, নাইমা চলে যাও।
ছেলে নিয়ে করবো
হুম অবশ্যই,
যা নিয়ে ভালো হয়।
ওইটুকু দিয়ে দিয়ে দেবো না না খাইছি।
মানে মোতাল হয়, ওটা মোতাল হয় ছেলের, মানে আমাকে যে শুটিং এ আসবে দেয় না।
হ্যাঁ অবশ্যই, তোলো তোলো তুমি তোলো।
তো
যাক আমার ছেলেটা ঘুমায় রয়েছে এখন, তাও এখন তো শুটিং এ গেলি আর কাঁদবিল না, আর ও কাঁদলি তো আমার যাও বিল নে। আব্বু ঘুমাস, হ্যাঁ আমি গেলাম। এ ওক দেখে রাখিস। ওই দেখো আমার ছাওয়ালটা উঠে পড়ছে। আব্বু রে দেখো তুমি থাকো, তুমি তো বোঝো যে হচ্ছে আমি শুটিং না করলে কিভাবে, মানে কিভাবে হবে।
কেমন হয়েছে?
তুমি যদি কাঁদো তাহলে তোমার জন্য তুমি এই যে যা যা খাইবে আমি কিভাবে আনবো কও আব্বু? আর তুমিই তো আমার, তোমার ছাড়া আমি এই দুনিয়ায় অন্য কিছু নেই আব্বু। এই দুনিয়ায় আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি আব্বু। তুমি একটু কষ্ট করে থাকো, আমি তোমার জন্য অনেক কিছু নিয়ে আসবো আব্বু, জুস নিয়ে আসবো, কেক নিয়ে আসবো, তুমি যা যা আমি তাই তাই নিয়ে আসবো আব্বু, তুমি থাকো। আমি জানি আব্বু তুমি আমার জন্য অপেক্ষা করবে, আমি জানি, কিন্তু আমি শুটিং এ না গেলে বলো কিছুই হবে না। আব্বু তুমি থাকো, আমি যে আমার মন তো চাই না, আমি চাই, কিন্তু আমার উপায় নাই আব্বু, উপায় নাই। তুমি থাকো আব্বু, কাইদো না, আমি আবার আসবো না আব্বু, আমি সময় মতো চলে আসবো।
তো আসলে নাইমাপুর কন্টেন্ট দিয়ে আমাদের তালি দেওয়ার মানে ভিতর থেকে তালি দেওয়ার ইচ্ছাটা মারা গেছে, কারণ নাইমাপুর যেভাবে আবেগপ্রবণ হয়ে পড়ছে তালি আর আমাদের আসতেছে না। যাই হোক নাইমাপুরকে।
তো প্রিয় দর্শক, আমরা দেখলাম নাইমার অভিনয়। আসলে সন্তান প্রত্যেক বাপ মা এইভাবেই আদর স্নেহ দিয়ে মানুষ করে, কিন্তু হয়তো কোনো কোনো সন্তান ভালো হয়, আর এমনও সন্তান আছে যে বাপ মার খোঁজ খবর নেয় না। সেটাই আর কি নাইমার চিত্র তুলে ধরছে, সেটাই আর কি দেখলাম। তবে এবার যাবে কিন্তু বিপ্লব।
বিপ্লব।
মাইকটা করি ভাইয়া।
হুম।
ভাই 2 দিন ধরে কিছু খাইনি, কিছু দিবেন?
আমার কাছে দেওয়ার মতো কি আছে? আচ্ছা দেখি।
আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কিছুই খাইনি জানেন। আমার মা নাই, বাপও নাই, বাপ চলে গেছে, মা মরে যাওয়ার পরে বাপটা অন্য জায়গায় বিয়ে করছে। আল্লাহ আপনি পাঁচটা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দুঃখ করা লাগবে না, দুঃখ।
আপা কিছু দিবেন? আমি না সারাদিন কিছু খাইনি,
কি দিব এখন তো আমার কাছে টাকাই নেই। আচ্ছা দাঁড়াও,
কিছু দিবেন? দেন কিছু আপা,
নাই তো আমার কাছে, অন্য জায়গায় দেখো। এক কথা
আপা কিছু দেন আমার, আমি না কিছু খাইনি, কিছু দিবেন?
আসলে আমার হাতে কিছু নেই।
এ ভাই আমি 3 দিন ধরে কিছু খাইনি ভাই, কিছু
হ্যাঁ ভাই,
হ্যাঁ বলো তো।
দেন। আমার মাটা মরে যাওয়ার পর আমার বাপ আর একটা বিয়ে করছে, আমাকে দেখো না ভাই।
আসলে ভাই বাজারে আইছিলাম ভাই, এখন বাজার সদাই হয়ে কাছে টাকা পয়সা না, আপনি একটু ওই দিকে দেখেন,
হ্যাঁ তাড়াতাড়ি আসিস, হ্যাঁ তাড়াতাড়ি আসিস। হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া, ও ভাই, ভাই,
এই তুমি দেখছো না আমি ফোনে কথা বলতেছি, তোমার কি সমস্যা কি তোমার? এই তোকে বলি নাই।
ভাই, ভাইয়া, ভাই
আরে বলিস না তো, কোত্থেকে ফকিন্নে টোকিন্নে আসে। এই যাও তো এখান থেকে যাও। হ্যাঁ বলে, হ্যাঁ গাড়ি তাড়াতাড়ি পাঠায় দিস, কাজ শেষ করে চলে আসবো।
ভাই আমি 3 দিন ধরে কিছু খাইনি ভাই, কিছু দেন ভাই, ভাই দেন ভাই, প্লিজ ভাই,
এই এই তোকে বারবার বলতেছে কেন, যা তো যা। কোত্থেকে যে আসে এগুলা, আর বলিস না রে, কোত্থেকে টুকাই মুকাই আসে মনে করতে পা পর্যন্ত ধরে। হ্যাঁ বল।
ভাই কিছু দেন ভাই, আমি 3 দিন ধরে কিছু ভাই আর দেন, আপনি দিয়ে মনে হচ্ছে আপনি দিয়ে পারবেন না ভাই, দেন ভাই, আমি কিছু খাই।
এই তুই এরকম এরকম করতেছিস কেন? যা। যত সব যত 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 সব আসে মানে এখানে এসে ডিস্টার্ব করে।
কাম কাজ করে খেলে বলে বা।
এই তোর মতন এরকম ছেলে ঘুরে বেড়া কিছু জন্য খাবে, তুই কামাই করতে পারিস না, মাঠে কাজ করবি তুই।
মা তুমিও চলে গেছো আমাকে থুয়ে। বাপটা ছিল, বাপটা অন্য জায়গায় চলে গেছে। আজ যদি তুমি থাকতে, তুমি হয় সবার বাড়িতে যদি কিছু আনতে তাও আমাকে দিতে, আমাকে খাওয়াইতে, তুমি না খাইলে আমাকে খাওয়াইতে। আজ তুমি নাই, দেখো আমি সবার যে ভিক্ষে করে খাচ্ছি, সবাই আমাকে খেদা দিচ্ছে, সবাই মারতেছে মা, সবাই মারতেছে আমার। আজ পৃথিবীর তুমি ছাড়া আদর করার মতো কেউ নাই মা, কেউ নাই। কেউ বুকে কাছে টানিয়ে নিয়ে বুকে লিবি লস মা, কেউ নেয় না। আজকে ওদের টাকা পয়সা ছিল, তারপরেও আমাকে দেওয়ার মতো মানে ওদের এত পরিমাণ টাকা, আমার এক কোনাও চাইনি আমি, তাও দিল না। কেউ দেয় না মা তুমি ছাড়া। আল্লাহ তুমি আমার মা নিয়ে গেলে মা গো, তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে। আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন জানাই, আমায় নিলা না। ভাগ্য দোষে রইল বাবা নাই জানা ঠিকানা, ও না জানাই আমায় নিলা না। পথে পইরা কান্দে আমি, নাই যে ঠিকানা। তুমিও নাই, বাবাও নাই, তুমিও নাই, বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আসলে ভাই মানে সত্যি পৃথিবীর ধরেন বাবা মা সত্যি না থাকলে কারো কাছে যা কিছু পাওয়া যায় না। যদি সাহায্য চাও কেউ ভালো মনে হলে দেয়, আবার কার কাছে হাজার মানে অতিরিক্ত থাকলেও সে দেয় না।
বাস্তবতা
তাই বাবা মা জীবনে একটা গুরুত্বপূর্ণ, জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাবা মা।
মা বললি বাপ হয় তাও।
সেটাই, যার বাবা মা নাই তার পৃথিবীতে কেউ নাই।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা একের পর এক অভিনয়গুলো দেখলাম। অবশ্য কার অভিনয় ভালো হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে জানলে হয়তো যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তীতে এর চেয়ে আবার ভিন্ন কিছু অভিনয় নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।